আলাইকুম, কৃষি গল্পের পক্ষ থেকে আন্তরিক সালাম অভিনন্দন। আমি আপনাদের যে গাছগুলো দেখাতে যাচ্ছি এগুলো কিন্তু হচ্ছে এখন ডেলিভারি দেব, তাই হচ্ছে আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে আসলাম। এই যে দেখতে পাচ্ছেন এই গাছগুলো কিন্তু হচ্ছে সব নাটোরে যাবে। এখানে হচ্ছে এই যে হচ্ছে আপনার বাদাম আছে একটা, কাজু বাদাম ফুল সহ। তারপরে হচ্ছে একটা আপনার ব্ল্যাকবেরি আছে, এই যে দেখতে পাচ্ছেন ব্ল্যাকবেরি। তারপর মিষ্টি জলপাই আছে, এই যে ফুল সহ। তারপর হচ্ছে আপনার হচ্ছে বল সুন্দরী হচ্ছে কুল আছে, এই যে দেখতে পাচ্ছেন সব ফুল সহ বারোমাসি এগুলা বল সুন্দরী। তারপর হচ্ছে আপনার হচ্ছে মিষ্টি কামরাঙ্গা আছে, এই যে দেখতে পাচ্ছেন সব ফল সহ, এই যে ফল সহ। তো এরকম প্যাকেজে যদি হচ্ছে আপনারা নিতে চান আমরা কিন্তু হচ্ছে দিতে পারবো। এগুলো কিন্তু 64টা জেলায় এগুলো হচ্ছে দিয়ে থাকি। তাই যে সকল হচ্ছে ভাইরা গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় এই গাছগুলো কিন্তু আপনারা হচ্ছে পেয়ে যাচ্ছেন। এখানে আর হচ্ছে বিভিন্ন জাতের হচ্ছে আমরা আম পেয়ে যাচ্ছেন, এগুলো সব হচ্ছে আমরা বিদেশি আম। এখানে হচ্ছে আমরা হচ্ছে ব্যানানা আছে, চ্যাংমাই আছে, ইউজাই আছে, কাটিমন আছে। এখানে হচ্ছে যে কটা এখানে 6 পিস আম আছে, এই যে দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন জাতের হচ্ছে আম আছে। আরো আছে আপনার অস্ট্রেলিয়ান আনার, এই যে দেখতে পাচ্ছেন সব হচ্ছে গাছে সব ফুল ফল সহ। এই যে দেখতে পাচ্ছেন 2 পিস হচ্ছে আপনার আনার আছে। এগুলো কিন্তু সব হচ্ছে আপনার এক পাটি এনেছে। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু হচ্ছে 64টা জেলায় কিন্তু হচ্ছে গাছগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। আমি আরো আপনাদের মাঝে দেখাতে যাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন ডায়াবেটিসের একটা মহামূল্যবান হচ্ছে গাছ। এই যে দেখতে পাচ্ছেন আমাদের দেশে কিন্তু এখন হচ্ছে কোটি কোটি মানুষের হচ্ছে আপনার ডায়াবেটিস, এই ডায়াবেটিস হচ্ছে আক্রান্ত হয়ে গেছে। এই ডায়াবেটিস যার শরীরে একবার বাসা বেঁধেছে, এটা হচ্ছে তার মনে করেন হচ্ছে কোনো দিকে কিন্তু শেষে হচ্ছে শান্তি পায় না, খেয়ে শান্তি পাবে না, চলাচল করে শান্তি পাবে না, সব সময় কিন্তু শরীরের ভিতরে একটা অস্থিরতা কাজ করে। আমরা যে গাছগুলো হচ্ছে আপনাদের মাঝে হচ্ছে নিয়ে আসলাম, এটা হচ্ছে আপনার ডায়াবেটিসের মহামূল্যবান একটি গাছ। আপনারা যদি এই গাছের পাতাগুলো হচ্ছে সেবন করতে পারেন তাহলে কিন্তু আপনার হচ্ছে সবকিছু মিষ্টি জাতীয় যে সবগুলো হচ্ছে খাওয়া থেকে বঞ্চিত হয়ে গেছেন সেগুলো আপনারা খেতে পারবেন। এগুলো হচ্ছে আপনার সব কিন্তু আপনার ডায়াবেটিস আপনার নিয়ন্ত্রণে চলে আসবে, আপনি আগের মতন হচ্ছে একদম আপনার স্বাভাবিক হয়ে যাবেন, ফুরফুরি একটা মিজাজে চলে আসবেন। যদি আপনার হচ্ছে ডায়াবেটিসের এর কিন্তু হচ্ছে শুধু হচ্ছে পাতাটা সেবন করতে পারবেন না, আপনার হচ্ছে তলায় যে মূলটা হয় এটাও কিন্তু আপনারা হচ্ছে সেবন করতে পারবেন। তাই যে সকল ভাইরা হচ্ছে ডায়াবেটিসে আক্রান্ত হয়ে গেছেন তারা কিন্তু হচ্ছে এই গাছগুলো নিয়ে বাসায় লাগাতে পারেন। প্রত্যেকদিন সকালে খালি পেটে একটি করে হচ্ছে গাছের পাতা আপনারা হচ্ছে সেবন করবেন, তাহলে হচ্ছে আপনি ডায়াবেটিস থেকে হচ্ছে আপনার মুক্তি পেয়ে যাবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে যে দেখতে পাচ্ছেন G9 কলা, এটা হচ্ছে কিন্তু মানুষ সমান হচ্ছে উঁচু হয়ে থাকে এই কলার কাঁদিগুলো। এই যে দেখতে পাচ্ছেন এগুলো খাতে কিন্তু খুবই সুস্বাদু কলা, এগুলো আপনারা বাণিজ্যিকভাবে চাষও করতে পারবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে এই যে দেখতে পাচ্ছেন ওডিসি 3, এই বারোমাসি সজনা। এগুলো কিন্তু হচ্ছে আমাদের দেশে কিন্তু হচ্ছে অনেক চাষি ভাই কিন্তু করছে নিয়ে কিন্তু করছে বাগান করে স্বাবলম্বী হয়েছে। আপনারা যদি হচ্ছে ওডিসি 3 যদি হচ্ছে লাগাতে পারেন, আপনারা কিন্তু এগুলো 12 মাসই হচ্ছে সজনা বিক্রি করতে পারেন। অসময়ের 1 কেজি সজনার দাম কিন্তু 200 থেকে 300 টাকা হয়ে থাকে। তাই যদি আপনারা হচ্ছে বাণিজ্যিকভাবে ওডিসি 3 গুলো হচ্ছে যদি লাগাতে পারেন, আপনারা কিন্তু বাণিজ্যিকভাবে ভালো হচ্ছে লাভবান হতে পারবেন। তাই আমি বলবো যে ভাই, আমাদের দেশে হচ্ছে এগুলো হচ্ছে বেশি বেশি করে হচ্ছে এগুলো লাগান। এগুলো হচ্ছে আপনার তামিলনাড়ু হচ্ছে সজনা বারোমাসি। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে, যে দেখতে পাচ্ছেন গোল্ডেন পেয়ারা, এই যে দেখতে পাচ্ছেন সব কিন্তু গাছে ফুল চলে আসছে, ফুল ফল সহ কিন্তু আপনারা এগুলো নিতে পারবেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান, আমার এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। 64টা জেলায় গাছগুলো আপনারা হচ্ছে সংগ্রহ করুন। এগুলো কিন্তু আপনার 12 মাস হচ্ছে ফলন হয়ে থাকে পেয়ারাগুলা। এগুলো হচ্ছে অসময় 1 কেজি পেয়ারার দাম কিন্তু আমরা 100 টাকা হয়ে থাকে। এগুলো আপনারা বাণিজ্যিকভাবে চাষ করতে পারেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় গাছগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আমাদের কাছে যে গাছগুলো পেয়ে যাচ্ছেন, এগুলো কিন্তু হচ্ছে অনেক গাছে কিন্তু হচ্ছে আপনার সব ফুল ফল আছে, ফুল ফল সহ কিন্তু আপনারা নিতে পারবেন। 64টা জেলায় আপনারা কিন্তু ঘরে বসেও গাছগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। আমরা কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি, সুন্দরবন কুরিয়ার মাধ্যমে কিন্তু আমরা হচ্ছে গাছগুলো দিয়ে থাকি। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান, এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন আর আমার চ্যানেলটা একটু বেশি বেশি করে সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।